আর টাকা দিয়ে ফেতরা হবে না। সারা দুনিয়ার মানুষ যদি টাকা দিয়ে ফেতরা আদায় করে, সারা দুনিয়ার মানুষই পাপী। রাসূলের যুগে মুদ্রা ছিল, তখন রাসূলের মুদ্রার কথা বলেননি। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু শক্তভাবে আপনার মুয়াবিয়ার কঠোর বিরোধিতা করে বলেছেন, অসম্ভব, মুয়াবিয়ার কথা আমি মানতে পারি না। রাসূলের যুগে আমরা শস্য দিয়েছি, শস্যই দিব, চাউলই দিবেন, গমই দিবেন। ওই ইরাকের হিসাব করে 3.5 কেজি শস্য ধরে 1.75 সের শস্যের মূল্য দিয়ে দিলেন, ফেতরা আদায় হয়ে গেল। ভুল হিসাব। আব্দুর রাজ্জাক সাহেব, টাকা নেওয়ার মানুষ আছে, চাউল নেওয়ার নাই, যে গম নেওয়ার, ফেলে দিন, ড্রেনে ফেলে দিবেন, পশু প্রাণী খাবে। সেই মাথা ব্যথা আপনার কেন? আপনি ওসর বের করবেন শস্য দিয়ে, এটা হলো কথা। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম জুমার খুতবার শেষে এসে অবশ্যই আপনি যাকাত বের করবেন, আপনি করতে বাধ্য, ফলাফল অনেক। যাকাত ফকির মিসকিনকে দেন, ফকির যে চেয়ে বেড়ায়, মিসকিন যে চাইতেও পারে না, সংসারও চলে না, বাড়ির পাশে আছে, তাকে দেন। কাপড় কিনে খবরদার দিবেন, ওটা হলো দান, এটা আপনি পাল্টাতে পাবেন না। কেন? জাকাতের মালিক আপনি নন, জাকাতের মালিক হচ্ছে এ দেশের সঠিক আকীদার মাদ্রাসা, কওমি মাদ্রাসা। এদেশের সঠিক আকীদার মাদ্রাসা পেয়ে বের করা খুব কঠিন। সাথে সাথে বিত্তশালী যারা, তারা সঠিক কথা শুনতেও পায় না, সঠিক জায়গাতে ওসর জাকাত দিতেও পারে না। এদেশের শতকরা 95 জন মানুষ কোরআন হাদিসের সঠিক কথা শুনতেও পায় না, আর সঠিকভাবে তারা ওসর জাকাত দিতেও পারে না, দান খায়রাত করতেও পারে না। আর আমরা চেষ্টা করলেও প্রায় মানুষই আমাদের নাগালের বাইরে, তারপরেও আমরা চেষ্টা করি। আমি আপনাকে এখানে বলতে চাই যে একাধিক দিন বলেছি, আর রমজান মাসকেই হিসাব করে অনেক দিন থেকে চেয়েছিলাম, আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনাদের খুব ভালোভাবে জানা আছে যে এই দেশে একটা সবচেয়ে বড় প্রতিষ্ঠান আয়াতনে, শিক্ষা মানে শিক্ষক সংখ্যায়, ছাত্র সংখ্যায় ৫,০০০-এর বেশি ছেলে মেয়ে পড়াশোনা করে। ৫১৯ জন এতিম আছে আপনাদের জামিয়া সালাফিয়ায়। আপনাদের জামিয়া সালাফিয়া শিরকমুক্ত প্রতিষ্ঠান, বিদাতমুক্ত প্রতিষ্ঠান, দলমুক্ত প্রতিষ্ঠান, হিংসামুক্ত প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের নিচে ভিত্তি বলে কোনো জিনিস নাই, শূন্যের উপরে আছে। আর আমি নিজেকে কচুর পাতার পানি মনে করি, যেটা এই পড়লো কি পড়লো, পড়লো কি পড়লো, নিজে যে কোনো ক্ষমতা দিয়ে ভিত্তি দিয়ে জামিয়া সালাফিয়া চালাই তা আমার মনে বলে না। তবে জামিয়া সালাফিয়া খুব ভালো অবস্থা আছে আলহামদুলিল্লাহ। আমি আপনাকে খুব কাছের মানুষ মনে করে, আপনাকে আমি দিনী ভাই দিনী বোন মনে করে, আপনি জামিয়া সালাফিয়ার সবচেয়ে কাছের সাথী, জামিয়া সালাফে আপনার প্রতিষ্ঠান, এইটা মনে করে আপনাকে আমি বলতে চাই যে আপনি আপনার জাকাত জামিয়া সালাফিয়ার কাছে পাঠান।
জামিয়া সালাফে জাকাত দিয়ে দেন, ওখানে এতিম আছে, ওখানে অসহায় মানুষ আছে, ওখানে জামিয়া সালাফের জমি ক্রয় করা হয়। আপনার জাকাতের হকদার এখানে তুলনামূলক বেশি। আমি আপনাকে সবচেয়ে প্রাধান্য দিতে বলি না, বললে আপনার ভিতরে একটা আপত্তি আসবে। তবে এখানে আপনাকে বলতে চাচ্ছি যে 519 জন এতিম অসহায় ছেলে মেয়ে আছে। জামিয়া সালাফের জমি ক্রয় নির্মাণের কাজ চলছে। মর্মে আপনি দিবেন, আপনার যত ভাই বোন বন্ধু বান্ধব আছে একটু বলবেন। বলতে বলছি এই জন্য আল্লাহ রসুল বলছেন, মান দাল্লা আলা খায়রিন ফালাহু মিসলু আজরিহি। কেউ যদি ভালো কথা বলে, কাউকে করতে বলে, তাহলে ও করে যত নেকি পায় আপনিও তত নেকি পাবেন। আপনি একজনকে বললেন যে একটা ভালো কাজ করেন, জামিয়া সালাফে আপনার জাকাতটা দিয়ে পাঠান, তো ও জাকাত দিয়ে যত নেকি পাবে আপনিও তত নেকি পাবেন। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। কাজেই আপনাকে আমি অনুরোধ জানাই, আপনি সহ আপনার ভাই বোন সহ আত্মীয় স্বজন সহ আপনার যত পরিচিত বন্ধু বান্ধব আছে তাদের আপনি বলেন জামিয়া সালাফিয়ে যেন তাদের জাকাতের একটা সিংহভাগ পাঠানোর জন্য চেষ্টা করে। এটা আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনার খুব কাছের মানুষের অনুরোধ জানাচ্ছি। পরের কথাটা বলছি যে বাইতুল হামদ জামে মসজিদ, যেটা আপনার বাড়ির পাশে বাণিজ্য মেলার পিছনে, এইটার আপাতত 20,000 স্কোয়ার ফিটের উপরে আপনার শাটারিং প্রায় শেষের দিকে, 20,000 স্কোয়ার ফিটের উপরে শাটারিং প্রায় শেষের দিকে। এখানে যেটা বাকি আছে, প্রায় বাকি আছে, সেটা হলো রড, 70 টন রড লাগে। দেখেন আপনি সহ আপনার বন্ধুবান্ধব সহ বা আপনার কোনো পরিচিত মানুষ মসজিদকে ভালোবাসে, মসজিদ করে দিতে চায় কিনা, বা এই রড কেউ সবাই মিলে বা পাঁচজন মিলে বা একাই কেউ দিতে পারে কিনা, এইটা আমার পক্ষ থেকে আপনার কাছে জোরালোভাবে আন্তরিকভাবে অনুরোধ থাকলো। আপনি চেষ্টা করেন। আমরা আশা করছি 25শে রামাজান বা রামাজানের শেষে পরে এরকম সময় আমরা ঢালাই দিয়ে ফেলবো ইনশাআল্লাহ। এটা আপনাকে স্মরণ রাখার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। আর এখানে প্রতিদিন প্রায় ইফতারিতে খরচ হয় প্রায় 5,000 টাকা। তো এখানে যারা আছে তাদেরকে ইফতারি দিয়ে পাঠাবেন, বা সে টাকাটা দিয়ে গেলেন তারা ইফতার করবে। এখানে অনেক ছেলেরা থাকে, এখানকার কর্মচারীরা থাকে, এখানে আরও যারা মানুষ আসে তারা এখানে ইফতার করে। এটা আপনাদের নিজস্ব প্রতিষ্ঠান। সম্মানিত দিনী ভাই বোন, আমি আমার কথাটি আপনার সামনে আন্তরিকভাবে পেশ করে বিষয়গুলিতে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষভাবে দু একদিনের মধ্যে এই মসজিদে কিভাবে অংশগ্রহণ করা যায়, এই কাজটা কিভাবে সহজে করা যায়, কাজ হবে ইনশাআল্লাহ। আপনার 10টা টাকা ছাড়া মসজিদে ঢালাই হয়ে যাক এটা আমি চাই না।
কাজ তো হবে ইনশাল্লাহ, আমি তো ও কথা বলেই থাকি সবসময়, কাজ তো হবে ইনশাল্লাহ। কিন্তু আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনার 10টা টাকা ছাড়া, আপনার 10 লাখ টাকা ছাড়া, আপনার 20 টন 10 টন রড ছাড়া এই মসজিদ ঢালাই হয়ে যাক, এটা আমি চাইনি। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো।